হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদেরকে একটা গুড নিউজ দিয়েছিলাম, সেটা কি জানো? আমার কাকার বিয়ে। ইয়েস, তো এখন তোমরা গেস করতে পারছো আমি এত সাজুগুজু করে কোথায় আছি? ইয়েস, আমার কাকার বিয়ে ভিলাতে, I mean দুর্গাপুরে আছি। চলো আজকে তোমাদেরকে ভিলাটা ঘুরে বেড়াই। আর হ্যাঁ, ব্লগ শুরু করার আগে একটা কথা জানাই, এই ব্লগের পার্ট টুও আসছে। এই পার্ট টুও হচ্ছে কি সন্ধ্যেবেলা, যখন আমার সঙ্গীত হবে, আর আমি তোমাদের ডান্সের ভিডিওটা আপলোড করে দেখাবো। তো চলো আগে ভিডিওটা ঘুরে দেখাই, I mean ভিলাটা আগে ঘুরে দেখাই। তো এখানে হচ্ছে কি চারিদিকে গাছপালা। আর তোমাদের একটা কথা বলি, দুর্গাপুরে না তুমি যেখানেই যাবে সেদিকেই গাছপালা, কারণ দুর্গাপুর যতই দূষর হোক কেন না কেন, দুজন কি বলি, দুর্গাপুরে যাই থাকুক না থাকুক কেন, দুর্গাপুরে গাছ থাকবে না এটা হতেই পারে না। দুর্গাপুরে এত গাছ, তুমি গাছ দেখে পাগল হয়ে যাবে, চারিদিকে সবুজ সবুজ। আর হ্যাঁ, কমেন্টে কারা কারা দুর্গাপুরে গেছো আর কাদের রিলেটিভরা দুর্গাপুরে থাকে কমেন্টে অবশ্যই জানিও, আর আমি ওয়েট করবো কমেন্টের জন্য। তো এইখানে আমাদের ভিলাটা স্টার্ট। আর এই প্যান্ডেলটা একজন বলছে এখানে গায়ে হলুদ হবে, আর আমার বাবা বলছে এখানে হয়তো সঙ্গীতের ডান্স হবে। আমি জানি না এখানে কি হবে, বাট এটা একটা বানানো হচ্ছে। তবে টেনশন এটাই, বৃষ্টি হলে প্যান্ডেলটা ভিজে গেলে এখানে যাই ইভেন্ট হোক সব একেবারে চুরমার হয়ে যাবে। তো চলো ভিলার ভেতরেই হয়তো সেই আয়োজন করা আছে এক্সট্রা। এই দেখো আমাদের ভিলার ডেকোরেশনের জন্য দড়ি, বাঁশ, কাঠি সবই রেডি হয়ে গেছে। আর ওপরে যেখানে আমাদের ম্যারেজ হলটা, সেটা আমি তোমাদেরকে দেখে দিই। ফার্স্ট ফ্লোরে, I mean ground ফ্লোরে কিছুই হবে না এমন, এটাই জাস্ট এমনি রিসেপশনের জায়গা। এখানে এসে লোকেরা এসে বসছিল। সকালবেলা বেশি লোক আসেনি, খুব কম লোকই এসেছিলো। ওই আমার একটা দাদু আর একটা দিদা এসেছিলো, বাস। আস্তে আস্তে লোক বাড়ছে, বাট এখন অবধি খুব কম লোকই আছে। এই যে সে এখানে যে দরজাটা দেখছো, এই দরজাটা হচ্ছে কি ডাইনিং রুম।
কৌটো আছে, দাঁড়াও।
এই রুমটাতে সবাই কাজ করছে, তো এখন না এই রুমে যাবো না, কারণ এই রুমটা খুব গরমও আছে, আর আমি সবে মেকআপ করেছি, ড্রেস পরেছি, স্যাটারডে মর্নিং ড্রেসটা পরেছি, তো এখন ঘেমে যাবো। আর একই গরমে এসিগুলোও কাজ করছে না, ওই জন্য সবার মাথা খারাপ, ওই জন্য গরম আছে মাথাগুলো। তাই আমি আর ওদের রুমে যাচ্ছি না, ওদের মাথা আরও গরম করার জন্য। হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি। মার ওখানে কাজে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব একজন কেউ আসেনি, ওই দুটো মানে সবে দিদারাই এসেছে, কিছু দিদা। তো এইখানে হলওয়েটার দিক দিয়ে আমাদের রুম, কিন্তু রুমটা এখন তালা দেওয়া। এটা আমাদের হলওয়ে, কিন্তু এখানে তালা দেওয়া, ওই জন্য আমি এখন যাবো না। বিয়ে বাড়ির ব্যাপার বুঝতেই পারছো, যার রুম তার হাতে চাবি না থাকলে কিছু একটা অঘটন ঘটবেই। চলো যেখানে ম্যারেজ হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে আনি। তো আমি এবার ওপরে আপস্টেয়ার্সে যাচ্ছি।
এই সিঁড়িগুলো না ময়লা, তবে চিন্তা নেই, এখানে কার্পেট পড়ে যাবে। এই যে এটা হচ্ছে ম্যারেজ হলের জায়গাটা, এখানে যে গোলটা দেখছো এখানেই ম্যারেজটা হবে। আর এখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে, তাই না? কমেন্টে জানিও কারা কারা এই সাজানোটা ভালো লেগেছে। ফুল দিয়ে পুরো ঘিরে দিয়েছে। আর এখান থেকে দেখতেই পাচ্ছ। আর এইটা আমাদের গাড়ি, এইটা দিয়ে আমরা এসেছিলাম। এটা আমাদের গাড়ি, বাট এটা দিয়ে অন্যরা এসেছিল, আমাদের গেস্টরা। আর এটা দিয়ে আমি, ঠাম্মা, মা, বাবা এরা এসেছিলাম, আর দাদু। দাদু যদি বলছে বাসে এসেছিলো, আর যাওয়ার সময় মা বাসে যাবে, কারণ গিফট থাকবে না, গাড়িতে জায়গা হবে না। ওই তো ডিজায়ারের গাড়ি। এটা হচ্ছে সেকেন্ড রুমের হল রুম, এখানেও কিছু রুম আছে। চলো লাস্টের ওই রুমটাতে যাই, ওখানে একটা দিদা আছে। যদি অবশ্য ওরা লক দিয়ে দিয়েছে কিনা জানি না, তো দেখা করার চেষ্টা করবো। না আছে তো। কি করছো? ও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান হয়ে গেছে, একটু চুল ভেজা।
আচ্ছা, কাকার বিয়ে খুশি করে চলছে।
অবভিয়াসলি আসবো। আস আ খোলা আছে, খোলা আছে। তোমাদের রুমটা তো ঠান্ডা হয়েছে, আমাদেরটা ঠান্ডাই হচ্ছে না।
হয়নি, বস না, বসো বসো, ঠিক আছে, বসো।
ঠিক আছে, তোমরা তিনজন একসাথে?
এসো এসো এসো। না, আমরা এখানে আমার মেয়ে আসছে কালকে, আমার ভাই ভাইয়ের বউ আসছে, আমাদের চারজন।
তোমরা তিনজন? ও
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দাও, ঠিক আছে।
তোমরা চান করে না নিচে যাবে না
হ্যাঁ যাবো,
হ্যাঁ যাবো তো, কখন হ্যাঁ হ্যাঁ
আইবুড়ো ভাতে?
হ্যাঁ হ্যাঁ যাবো।
যদি অবশ্য গ্যাস আসেনি, সে কখন আসবে বলেছে, এখনো আসেনি।
তবে এখন রান্না হয়নি,
না এখনো গ্যাস আসেনি।
তো এই ঠাকুরদের গ্যাসেই করুক,
না বলছে হবে না, হবে না, ওরাও তো রান্না করছে না, ওই জন্য বলছে এখনো হবে না।
কি হবে না রে, দাঁড়া এটা শরীর ভালো করে বস।
আরে গ্যাস আসেনি, পায়েস করবে যে।
ও এখন পায়েস, হ্যাঁ বসো, আরাম করে বসো বসো বসো।
ঠিক আছে ঠিক আছে।
পায়েস করবে, ভাজা করবে,
হ্যাঁ মা শুধু পায়েসটা করবে, ভাজাভুজিগুলো অন্যরা করবে। তো গ্যাস তো আসেনি এখনো।
মা পায়েস করবে তো মাসি।
না পায়েস আমার মা করবে, বাকি কি হবে ভাজাভুজি সেগুলো জানি না,
ও তো মা করবে।
মানে এখন রান্না বান্না কিছু শুরু হয়নি।
কিছুই হয়নি।
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নেই, তোমাকে ডিউটি দেওয়া রইলো। সব এসে যখন জোগাড় সব মানে রান্না হয়ে যাবে আমাদের আওয়াজ দেবে, আমি করে জামাটা পরে নিচে নিয়ে যাবো।
হ্যাঁ আর ভালো করে সেজে গুজে, শাকচুন্নির মতো যাবে না।
এরকম যাবো, এবার এরকমই থাকবে।
না চুলটা একটু বেঁধে যাবে, কারণ শাকচুন্নি লাগছে।
লাগছেই তো, জানি তো, একদম শাকচুন্নি লাগছে, কি করা যাবে।
আর ওখানে দিদা ঘুমাইয়ে আছে।
আর ওখান থেকে
কোনখানে?
ও কি স্কুলে ওরকম থাকতো ছোটবেলায় চুপচাপ দিদা?
কে কে ও এটা?
কোন দিদা?
হ্যাঁ
হ্যাঁ না, ছোটবেলায় থাকতো না, ছোটবেলায় গুন্ডা ছিল,
হ্যাঁ হ্যাঁ,
এখন চুপচাপ কেন হয়ে গেছে?
চুপচাপ হয়ে গেছে, কাতুকুতু দে তাই ঠিক হয়ে যাবে।
না ঠিক আছে, ঠিক আছে, তোমরা রেস্ট নাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো তোমাকে ওটা ডিউটি দিলাম, তাহলে এখন তুমি এটা কি পড়ে গেছে না, ঠিক আছে, তো এটা রেখে তারপরে সেলাই করে নেবে।
হ্যাঁ বোতামটা থাক, ছিঁড়ে গেছে। হ্যাঁ
আচ্ছা যেটা বললাম, তাহলে আমাকে পরে যাওয়া আওয়াজ দিয়ে দেবে, যা আমাদের প্রায় হয়ে এসছে, আমাদের টুক করে যাওয়া ছেড়ে নেবে, ঠিক আছে?
হুম হুম
স্নানটা হয়ে গেছে তোমার?
হ্যাঁ স্নান হয়ে গেছে, তো তো চুল ভেজা।
ও এখন।
রেস্ট নাও। তো দেখলে ওরা সবাই এখন বিজি। কতটা লং জার্নি, দুর্গাপুর বলে কথা। শুধু ছোটো মা আর মেজো মার এদেরই, মানে যারা দুর্গাপুরে থাকে তাদের অসুবিধা নেই, কারণ ওরা তো বাড়ির সামনেই একদম ভিলাটা। কিন্তু যারা কলকাতা থেকে এসেছে বা অনেক দূর থেকে, তাদের অনেক সমস্যা। তো ওই জন্য দেখতেই পাচ্ছ কি অবস্থা শরীরের, সবই শুকিয়ে গেছে, মাংস বুড়ো হয়ে গেছে, কিন্তু তারপরে আমরা এখন হই হই করছি। আমার জুতোটা খুলে গেছিলো। তারপরেও আমরা তো ভীষণ এক্সাইটেড, আমার কাকার বিয়ে বলে কথা। এখানে প্রায় গোছগাছ কমপ্লিট হবে হবে, একদম হয়নি, বাট ফুলের এই ওপরে এটা কি করে লাগবে, কোথায় লাগবে এটা জানি না, বাট দেখতে সুন্দর লাগছে। তাহলে এবার নিচে যাই। ও না, তোমাদেরকে একটা জায়গা দেখানো হয়নি। এই দেখো, এই যে এই জায়গাটা দেখছো, কনফারেন্স রুম, এখানে আমাদের রিসেপশন হবে। বিয়ের রিসেপশনটা একদিনেই হয়ে যাবে, কিন্তু দেখো এই হলটা কত বড়, এখানেও কি সুন্দর সব সাজানো হচ্ছে। এখানে তো বিয়ের সানাইয়ের আওয়াজ অলরেডি বাজতে শুরু করে দিচ্ছে। আমার তো এক্সাইটমেন্টে ঘুমিয়ে আসবে না হয়তো। আর হ্যাঁ, আজকে সঙ্গীতের ডান্সটা আমি যে আপলোড করবো, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর প্লিজ পুরো ভিডিওটা দেখো। চলো এখন নিচে যাওয়া যাক। চল, যে ঘরে আমার মারা আছে ওই ঘরে একবার যাওয়া যাক। এখন তো আমাদের গ্যাসই আসেনি, তুমি তো শুনলে আমাদের কনভারসেশন, কী করে হবে আজকে তো কাকার আইবুড়ো ভাত।
হ্যাঁ, আমরা সেই ভোরবেলায় পাঁচটাতে উঠে আগে জানি, পরে আর খেতে পারবো না।
হ্যালো হ্যালো, কাকি কই?
মানে ঠিক আছে, কাকি আসে নাই, কাকি ওইদিকে বসে করে আছে।
কাকি কই? ওঠ,
আপনি আর কে এসছেন?
কোথায় আছে?
বড় ছেলে আছে,
তো ওকে ডেকে নেন, খেতে বসে।
অনন্যা আছে।
হ্যাঁ, ওই জায়গায় বসে আছে, চলে আছে।
কোথায় আছে? কোথায় আছে? ও
বলছি সায়নের টেবিল তারটা হারিয়ে গেছে। ওরা তো অন্য গাড়িতে উঠেছিল।
আচ্ছা ঠিক আছে, এখন ওগুলো বলে তো লাভ নেই।
চলো ব্লগটা এখন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে
ঠাকুর।
না, ওরা তো গাড়ি ওদিকে আছে Delhi.
সঙ্গীতের সন্ধ্যেবেলা। Bye bye.